ফিজেট স্পিনার হচ্ছে প্লাস্টিক ও মেটালের সমন্বয়ে তৈরি এবং সহজে বহনযোগ্য ছোট্ট সাইজের একটি ডিভাইস, যার মাঝখানে একটি বিয়ারিং থাকে। ধরার জন্য মাঝখানে সেন্ট্রাল বিয়ারিং পয়েন্টের মাঝে গ্রিপ থাকে, যেখানে আপনি আপনার দুই আঙ্গুলের মাধ্যমে চাপ দিয়ে ধরে রাখতে পারবেন। সহজ কথায় বলতে গেলে ফিজেট স্পিনার হলো এক প্রকারের খেলনা, যেটা মানসিক চাপ কমানো, মনোসংযোগ বাড়ানো বা স্নায়ু শিথিল করার জন্য তৈরি করা। আর এই স্পিনারের মাঝখানে একটি বিয়ারিং বসানো থাকে এবং এই বিয়ারিংটি ধরেই এটি ঘোরানো হয়। 2 দশক আগে কেমিক্যাল ইঞ্জিনিয়ার ক্যাথেরিন হেটিঙ্গার যখন তার বোনের সাথে দেখা করতে ইসরায়েলে যান, তখন তিনি লক্ষ্য করলেন রাস্তা দিয়ে লোকজন হেঁটে যাওয়ার সময় বাচ্চা ছেলেমেয়েরা তাদের দিকে পাথর ছুঁড়ে মারছে। তৎক্ষণাৎ হেটিঙ্গার চিন্তা করতে লাগলেন, এমন একটা খেলনা দরকার যাতে করে এই বাচ্চাদের মনোযোগ অন্যদিকে সরিয়ে ফেলা যায়। হেটিঙ্গারের 7 বছর বয়সী মেয়েটি ম্যাস্টেনিয়া গ্রাভিস রোগে আক্রান্ত ছিল। মেয়েটিকে অসুস্থতাজনিত মানসিক অবসাদ থেকে বের করে আনতে গিয়ে প্রথমবারের মতো সফলভাবে ফিজেট স্পিনারের ডিজাইন করেন হেটিঙ্গার। বলতে গেলে এটাই ছিল তার এই স্পিনার আবিষ্কারের অন্যতম কারণ। প্রথম পর্যায়ে ফিজেট স্পিনার অটিজমে আক্রান্ত ব্যক্তিদের উদ্বেগ বা স্নায়বিক অস্থিরতা কমানোর খেলনা হিসেবে বাজারে ছাড়া হয়েছিল। অর্থাৎ এটি হাইপার টেনসিবিলিটি ডিসঅর্ডার ও অটিজমে আক্রান্ত শিশুদের মনোযোগ আকর্ষণের সম্ভাব্য খেলনা হিসেবে বাজারে এসেছিল। অটিজমে আক্রান্ত শিশুদের সাথে যোগাযোগ স্থাপন করতে চাইলে বেশিরভাগ ক্ষেত্রেই তারা সাড়া দেয় না। তাই তাৎক্ষণিক সাড়া পেতে অন্যতম কার্যকরী মাধ্যম হিসেবে এই স্পিনারের ব্যবহার দেখানো হয়েছিল। অতিরিক্ত মানসিক অস্থিরতাগ্রস্ত ও বদমেজাজি বাচ্চাদের রাগ নিয়ন্ত্রণে রাখা আর অস্থিরতা কমাতে এটি বেশ কার্যকর। অফিসে বসে একটানা একই ধরনের কাজ করতে করতে একঘেয়েমি কমাতে এর জুড়ি নেই। অনবরত পা নাচানো বা দাঁত দিয়ে নখ কাটার মতো বদঅভ্যাস দূর করতেও কিন্তু এটি কার্যকর। যাদের চোখে সমস্যা নেই কিন্তু ফোকাসের সমস্যা আছে, তাদের জন্য ফিজেট স্পিনার একাগ্রতা বাড়ানোর বুস্টার হিসেবে কাজ করে। তবে যে কারণে এটি নিষিদ্ধ করা হয়েছিল, যেহেতু এই খেলনা চালাতে দুই হাতের ব্যবহার করা অপরিহার্য, তাই শিশুরা ক্লাসে বসে এটি ঘোরাতে গিয়ে ক্লাসে অন্যমনস্ক হয়ে পড়ত। ক্লাসে মনোযোগের বদলে শিশুরা স্পিনারে মনোযোগ দিত বেশি, তাই পড়াশোনার ক্ষেত্রে ক্ষতিকর এবং শিশুদের মনোযোগ সরিয়ে নেওয়া খেলনা হিসেবে চিহ্নিত করে শিক্ষকেরা একে স্কুল নিষিদ্ধ করে দেন। যখন চারিদিকে ফিজেট স্পিনার নিয়ে হইচই পড়ে গিয়েছে, তখন শোনা যায় অস্ট্রেলিয়ান এক ছেলে তার বন্ধুদের ফিজেট স্পিনার ঘোরানোর কৌশল দেখাতে গিয়ে বেশ বাজেভাবে চোখে আঘাত পায়। পরবর্তীতে সেই ছেলের মা জানান, আমার ছেলে নিতান্তই ভাগ্যবান, তাই চোখটা রক্ষা পেল। তাছাড়া উন্নত প্রযুক্তি ব্যবহার করে ফিজেট স্পিনার বাজারজাত করা সত্ত্বেও কিছু কিছু ফিজেট স্পিনারে মাত্রাতিরিক্ত পরিমাণে ক্ষতিকর সীসার উপস্থিতি পাওয়া গেছে, যা আসলে বিপজ্জনক। একটা পরিসংখ্যানে দেখা গেছে, অনলাইনে এই ফিজেট স্পিনার সাময়িক সময়ে সর্বাধিক বিক্রিত হওয়া 10 খেলনার মধ্যে অন্যতম স্থান দখল করে আছে। স্পিনার একটি ছোট্ট বল বিয়ারিং ডিভাইস, যেটা ব্যবহারকারীরা তার আঙ্গুলের মধ্যে ঘোরাতে পারে। ব্যবহারকারীদের অভিজ্ঞতা অনুযায়ী এই খেলনার গতি একটা মনোরম সংবেদী অভিজ্ঞতা প্রদান করে। এই খেলনা মানসিক চাপ কমাতে এবং মনোযোগী হতে সাহায্য করে বলেই অনেকে দাবি করে।